গুড মর্নিং, শুভ সকাল। তো আজকে যাব বাগানের দিকে, অনেকদিন বাগানের দিকে যেতে পারিনি, কাজের মধ্যে প্রচণ্ড চাপে থাকি। তো চলো, বাগানে ভেন্ডি গাছ লাগানো ছিল, তো অনেক দিনই যাইনি বাগানের দিক, সময়ই দিতে পারছি নি। আজকে যাব, গাছটা দেখতে কেমন হয়েছে, চলো দেখি। তো বাগানের দিকে যাচ্ছি এখন। তো বাগানের দিকে আমি চলে এসেছি বন্ধুরা। এসে গেছি বাগানকে। এবার আমি গেটটা খুলবো। তো এসে গেছি বাগানকে। এই যে এদিকে সব ঝিঙে গাছ দেয়া আছে, একটা একটা করে মাথাতে দেয়া আছে, এদিকটা দেওয়া আছে একটা করে গাছ। এই যে মাঠ দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বাগানে এসে গেছি, তো দেখা দেখলে তো এসে যে দেখাচ্ছি তোমাদের যে ভেন্ডি গাছ কিছু দু চারটে বেরিয়েছে, সব হয়নি গাছ, কিছু দু চারটে হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে গাছ, এই যে গাছ হয়েছে, খুব ছোট ছোট গাছ। বৃষ্টি হয়নি বলে এবছর গাছটা খুব ভালো হয়নি, আর গাছ অনেক বেরোয়নি দেখতে পাচ্ছ। এখনও খড় আমার অনেক চাপা দেওয়া আছে, তোমাদেরকে দেখাবো। যে অনেকটা খড় চাপা দেওয়া আছে, কিন্তু বেরোয়নি গাছ। এই কিছু কিছু গাছ হয়েছে, এইখানটাতে গাছ কিছু ফুটেছে ভালো, দেখতে পাচ্ছ এখানটা সব গাছ ফুটেছে। এই তিন পাতা চার পাতা হয়েছে, তাও সব পোকা লেগে গেছে, সব পোকা লেগে গেছে। দেখতে পাচ্ছ পুরোটাই ভেন্ডি দেওয়া আছে। তো তোমাদেরকে তো দেখালাম। সত্যি কথা বলতে গাছ এই বছর একদম হয়নি, প্রচণ্ড ক্ষতির মুখে, একদম হয়নি। দুবার নিয়ে এসে আমি বিচে লাগিয়েছিলাম, তো গাছ একদম বেরোয়নি। সত্যি কথা বলতে এবারে মন মেজাজ খুব ভালো নেই, এতটাই ক্ষতি হয়ে গেছে যে বলে বুঝাতে পারবো না। পুরো আমার নষ্ট হয়ে গেছে। এই বেডটার দু চারটে গাছ হয়েছে, আর একদম হয়নি। তো বাগানকে একদম আসতে ইচ্ছা করেনি, মন মেজাজ ভালো নয়, গাছপালা একদম হয়নি, এতটাই ক্ষতি হয়ে গেছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই সবজি চাষ করে আমাদের চলে, আর তো পরিশ্রমিক কাজ করি, তো তোমরা জানো বিগ ফিল্ডে এখন আমি কাজ করছি। তো গাছ অনেকই লাগিয়েছিলাম, কিন্তু গাছ একটা আমার হয়নি, খুব কম হয়েছে দু চারটে। তবে ভালো লাগে না, বৃষ্টি ওই বছর একদম হয়নি।
তো বৃষ্টি হলে হয়তো গাছ কিছু হতো, কিন্তু গাছ একদম হয়নি, দু চারটে গাছ হয়েছে। প্লিজ বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবে। বাগানকে চলে এসছে, তো কি কি করবে এসছে এখন?
এই যে বেগুন তুলতে, বেগুন
কি কোথা
এই যে গাছে,
বেগুন আছে?
হ্যাঁ বেগুন আছে। হুনমানে খেয়ে নাই বলে এই যে চিক বেঁধে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ? চিক বেঁধে রাখা হয় হুনমানে খেয়ে নাই বলে। এই যে
দেখতেই পাচ্ছ বন্ধুরা বেগুন এই যে তুলে নিয়েছে, দুটো বেগুন গাছ লাগানো হয়েছে। ও দুটোই তুলছে, আর তুলবে নাকি?
এই যে আর একটা দেখি, কালকে
তো দেখো বন্ধুরা যায়
চিক বেঁধে রাখা আছে, নাহলে হুনমানে খেয়ে নেয়।
বেগুন খুবই কম আছে, দু চারটে ধরেছে গাছে। এই যে বেগুন একটা এখানে, আর এই যে এখানে একটা ধরেছে, এই যে এখানে একটা ঝুলছে। তুলেছো?
এই যে দেখতে পাচ্ছ, হুনমানে খেয়ে নেয় বলে চিক বেঁধে রাখা হয়। এই যে তুলে নিয়ে যাচ্ছি, কালকে পোড়া করব।
তো বন্ধুদেরকে তো বলেই দিল। তো সত্যি কথা বলতে এবছর খুবই ক্ষতি হয়ে গেছে। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার ও কমেন্ট করো অবশ্যই, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।